হে গাইজ, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা কোথায় যাচ্ছি আর কি নিয়ে ব্লগটা করতেছি সেটা আপনারা দেখতেই থাকুন। আর দেখতে পাচ্ছেন আমি আর আমার মামা যাচ্ছি কোথায় আর কি ব্লগ করতেছি, আজকে কি টাইপের ব্লগ হচ্ছে সেটা আপনারা দেখতেই পারবেন। আর ব্লগটা কেমন হয় সেটা কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন এইখানে হচ্ছে কুমিল্লা হাইওয়েতে উঠে গেলাম। তো আমরা আজকে যাচ্ছি বাসে করে। বাসে করে কোথায় যাচ্ছি, এখন আছি কুমিল্লাতে। আর আপনারা যে যারা দেখতে পাচ্ছেন রাস্তাটা দেখে চিনে ফেলছেন, যারা যারা কুমিল্লা আছেন তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর দেখতে পাচ্ছেন যে এই যে বাস যে চালাচ্ছে সে এত স্পিডে চালাচ্ছে, প্রায় নব্বই আশি গিয়ারে চালাচ্ছে। দেখতে পাচ্ছেন সব উড়াই নিয়ে চলে যাচ্ছে। তো আজকে রোজা থেকে অনেক কষ্ট করে যাচ্ছি কোথায় আর কি কিনতে যাচ্ছি, একটা জিনিস কিনতে যাচ্ছি সেটা আপনারা দেখতে পারবেন ব্লগের শেষে। তো আজকে দেখতে পাচ্ছেন এই যে আমি স্পিড মিটারে চেক করছিলাম যে ও কত গিয়ারে চালাচ্ছে, আশি দেখতে পাচ্ছেন আশি পঁচাশি গিয়ারে চালাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাসের তেল শেষ বা ডিজেল ডিজেল শেষ মনে হয়। তো ডিজেল শেষ, তারা ডিজেল নিয়ে নিল। তারপর ওই বাস থেকে আমরা নেমে আরেকটি বাসে উঠে গেলাম, লোকাল বাসে। তো আমরা যাচ্ছি হচ্ছে মিরপুর, মিরপুর দশে, দশ থেকে একটা জিনিস কিনবো। তো আগে যাচ্ছি যমুনা ফিউচার পার্কে, তার কারণে আমরা বাসে উঠে গেলাম। তো বাস থেকে নেমে কুড়িল বিশ্ব রোড বলা হয় এটাকে মনে হয়, এই কুড়িল বিশ্ব রোড এইখানে নেমে আমরা ওই পাশে যেয়ে তারপর অন্য একটা গাড়ি করে চলে যাব যমুনা ফিউচার পার্ক। তো দেখতে পাচ্ছেন এই পাশ থেকে এই পাশে চলে আসলাম। চলে এসে দেখতে পাচ্ছেন আমি একটু চুলগুলো ঠিক করতেছি আর ভিডিও করতেছি। আর দেখতেই পাচ্ছেন বলতে বলতে আমরা যমুনা ফিউচার পার্কে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটা খুব খুব অনেক সুন্দর। তো আমি ফার্স্ট টাইম যমুনা ফিউচার পার্কে আসলাম, আর কি জন্য আসলাম সেটা আপনাদের অবশ্যই বলবো। দেখতে থাকুন ব্লগটা, আর কেমন হয় সেটা কমেন্টে জানাবেন।
তো গাইজ, আজকে রোজা থেকে অনেক কষ্ট করে হাঁটতেছি আর ঘুরতেছি। তো ওই দিন ছিল চতুর্থতম রোজা, তারপর রোজা থেকে আমরা ঘুরতেছি। আর আমাদের সাথে আরেকজন যোগ হয়েছে, আমার ছোট মামা। তো উনিও যমুনা ফিউচার পার্কে এদিকে থাকে, যমুনা টেলিভিশনে চাকরি করে, ওইদিকে আসছে সে। তার কারণে মামা সবাই মিলে আমরা ঘুরতেছি আর দেখতেছি আর কি। যমুনা পার্কে মানে ঘুরতে আর ভালো লাগে, সব ঘুরে গাড়ে দেখলাম, সব কিছু ছোটো মামা দেখাইলো। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যামসাং মনে হয় শোরুম। তো এদিকে আমরা ঘুরতেছি, সব মোবাইলের দোকান টোকান সব দেখতেছি। অনেক বিশাল যমুনা ফিউচার পার্ক, অনেক বিশাল। দেখতে পাচ্ছেন সামনেই দেখতে এই যে যমুনা ফিউচার পার্কের মাঝখানটা অনেক সুন্দর। তো এদিকে ঘুরে ঘুরে সব দেখলাম। আর দেখতে পাচ্ছেন পোনেক্স, পোনেক্স বিডি। তো এইদিকে আমরা গেলাম, দেখলাম। তো এখানে চলে আসলাম লাইভ অ্যাপেলে, লাইভ অ্যাপেল মানে শোরুমে। আর এখানে ছিল গ্যাজেট সিটি, গরিবের গ্যাজেট। তারপর এদিকে ঘুরতে ঘুরতে অনেক সুন্দর লাগলো, অনেক ভালো লাগলো। এদিক দিয়ে পিপাসা লেগে গেল, কারণ আমরা আছি রোজা। তো মামার অফিসের দিকে আমরা চলে যাচ্ছি। তো মামার অফিসটা খুবই সুন্দর, যমুনা টেলিভিশন। তো এদিকে মামা চাকরি করে, এখানে যে একটু ঘুরে ঘাড়ে দেখতেছি। তো দেখতেছি ভিতরে অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মামার অফিস, এইখানে মামা চাকরি করে, এখানে কাজ করে। তো দেখতে পাচ্ছেন এখানে এত কম্পিউটার, এত ঠান্ডা, কারণ এখানে অনেক কম্পিউটার চালানো হয়, কারণ সারাদিনে তো খবরের চাকরি করা হয়, খবর নিউজ প্রেজেন্টার মানে সারাদিনে খবর চালানো হয়, তার কারণে এখানে অনেক এসি টেসি লাগানো থাকে। তো দেখতে পাচ্ছেন যমুনা টেলিভিশন, এখানে মামা ছবি তুলতেছে। তো আমি একটু ভিডিও করে নিচ্ছি এখানে। তো ওই দিন রোজা রেখে অনেক কষ্ট করছি, অনেক পিপাসা লেগে গিয়েছিল। তো দেখতে পাচ্ছেন মামা আমাদেরকে সব রুম ঘুরে ঘুরে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন খবরের ইগুলো আলাদা, অনেক সুন্দর লাগে ওই ওই এগুলো। তো দেখতে পাচ্ছেন এটা অনেক আগের, কিন্তু এখানে আর খবর টবর এখানে বলা হয় না, এখন নতুন জায়গায় বলা হয়। তো এইটা হচ্ছে আরও দুই মাস আগের ব্লগ। আমার সময়ের কারণে আমি ব্লগটা এডিট করতে পারি নাই, আপনাদেরকে দেখাতেও পারি নাই। তো এখানে হচ্ছে তো আমরা মেট্রো রেল স্টেশনে একটু ঘুরে আসলাম। দেখতে পাচ্ছেন এই যে আমার যেটা স্বপ্নের ল্যাপটপ, ল্যাপটপ কিনতে আমরা চলে আসছি ঢাকাতে। তো মামা দেখতে পাচ্ছেন যে ল্যাপটপ দেখতেছে আমার জন্য। তো আমার একটা ল্যাপটপ প্রয়োজন এডিট করার জন্য আর বিভিন্ন কাজটা শেখার জন্য। তো আমরা ল্যাপটপ কেনার পর ইফতারের টাইম হয়ে গিয়েছিল, তার কারণে ইফতার করতে চলে আসলাম। ল্যাপটপ কেনাও ডান। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে খিচুড়ি নিলাম আর বোরহানি নিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের ব্লগটা এই পর্যন্তই। তো দেখতে পাচ্ছেন আমরা বাসায় চলে আসছি, আর বাসায় এসে আমার ল্যাপটপটা সব সেটিং করলাম। আর এই যে আমার ল্যাপটপ, এটা কিনতে আমি এত দূর গিয়েছি আর রোজা থেকে গিয়েছি। তো ব্লগটা কেমন লাগছে সেটা কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তো ব্লগটা কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবেন। আর টাটা, টেকে হ্যাফান, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।